দিচ্ছে ডাক, রাজপথ দিচ্ছে ডাক, এই মিছিল দিচ্ছে ডাক, জনজোয়ার দিচ্ছে ডাক।
একটি রাজনৈতিক দল
কালকে আপনি একটা অভিযোগ করলেন যে নির্যাতিতা জানতো।
আরে ওই ওয়েট করুন না,
আপনি কালকে একটা অভিযোগ করেছেন নির্যাতিতা সব জানতো, তাই তাকে হত্যা করা হলো।
শুভেন্দুদার মিছিল প্রতিহত করার জন্য কি গার্ডরেল দিচ্ছে জল কামান তৈরি পুলিশের?
ওরা কি করবে ওদের ব্যাপার,
এখান থেকে এখান থেকে।
অ্যালাউ করবে BJP কে অ্যালাউ। আমাদের যে ধর্ণা চলছে সেটাও হাইকোর্ট করে কথা।
হ্যাঁ হ্যাঁ,
BJP ওদের টার্গেট, কারণ BJP নো সেটিং অপোজিশন, আর পশ্চিমবাংলার মানুষের তৃণমূলের বিকল্প হিসেবে একমাত্র পছন্দের দল হচ্ছে BJP. এটা উনিশ, একুশ এবং চব্বিশ তিনটে নির্বাচনে প্রমাণ হলো যে BJP পশ্চিমবাংলার মানুষের একমাত্র আশা ভরসার জায়গা, যেটা অন্য কোনো রাজনৈতিক দল অর্জন করতে পারেনি এই মুহূর্তে। তাই তৃণমূলের টার্গেট হচ্ছে BJP কে রোখা। ব্যাস হয়ে গেছে, চলো পরে হবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দাঁড়াও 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 দাঁড়াও, আস্তে আস্তে বেরিয়ে যাও, সবাই বেরো, সবাই বেরো বেরো।
বলবে বলবে
কেটে দিল, নিজেই কেটে দিল, নিজেই কেটে দিল, বলে আর বলবো না, পরে আবার।
আমি লাইভে যাচ্ছি তাহলে, এটা পাঠিয়ে দেবো তো মহিলারা।
দাঁড়া, কে করেছে আগে বাইক ফোনে কে ছিল ওদিকে?
আপনার তো শুরুটা মুখ থেকে করা উচিত।
আমি কি লাইভে ঢুকবো?